আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। প্রিয় দর্শক, রিজিক এটা শুধু টাকা বা খাবারের নাম নয়, এটা হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত, যার মধ্যে আছে শান্তি, সময়, স্বাস্থ্য এবং হালাল উপার্জন। চলুন জানি কোরআন ও হাদিস থেকে নেয়া কিছু পরীক্ষিত আমল, যে আমলগুলো আপনি নিয়মিত পাঠ করলে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে বিভিন্ন কাজের মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। ধন সম্পদ বৃদ্ধির প্রথম আমল, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই দোয়াটির অর্থ হলো, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, তিনি গুনাহ মাফ করবেন, আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সম্পদ দান করবেন। এই দোয়াটি প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পর পড়বেন, এশার নামাজের পর পড়বেন এবং দিনের যে কোনো সময় আপনি পড়তে পারবেন। প্রত্যেক দিন অন্তত একশো বার পাঠ করবেন। রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হলো নামাজে অটল থাকা। আপনি প্রত্যেক দিন নামাজ জামাতের সহিত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ রিজিক টেনে আনে এবং গুনাহকে দূরে রাখে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করবেন। তবে বিশেষ করে ফজরের নামাজ যদি আপনি জামাতের সাথে আদায় করেন, মহান আল্লাহ তাআলার রহমতে আপনার রিজিকের কোনো অভাব হবে না। রিজিক বৃদ্ধির তৃতীয় নাম্বার আমল, এই আমলটা খুবই পাওয়ারফুল। এই আমলটি ব্যবসায়িক কাজে যাওয়ার আগে বা কোনো কাজে যাওয়ার আগে অথবা দিনে যে কোনো সময় দুশ্চিন্তায় পড়লে এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা আগনিনি বি ফাদলিকা আম্মা সিয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেন আমাকে হালাল দিয়ে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে যেন কাউকে মুখাপেক্ষী না হই। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে তিনটি আমল আপনাদেরকে বললাম, এই আমলগুলো আপনি বিশ্বাসের সাথে প্রত্যেক দিন আমল করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ রিজিক সবই বৃদ্ধি পাবে। আমরা যেন প্রত্যেক মুসলমান ভাই বিশ্বাসের সাথে এই আমলগুলো খুব সুন্দরভাবে করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। প্রিয় দর্শক, রিজিক এটা শুধু টাকা বা খাবারের নাম নয়, এটা হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত, যার মধ্যে আছে শান্তি, সময়, স্বাস্থ্য এবং হালাল উপার্জন। চলুন জানি কোরআন ও হাদিস থেকে নেয়া কিছু পরীক্ষিত আমল, যে আমলগুলো আপনি নিয়মিত পাঠ করলে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে বিভিন্ন কাজের মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। ধন সম্পদ বৃদ্ধির প্রথম আমল, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই দোয়াটির অর্থ হলো, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, তিনি গুনাহ মাফ করবেন, আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সম্পদ দান করবেন। এই দোয়াটি প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পর পড়বেন, এশার নামাজের পর পড়বেন এবং দিনের যে কোনো সময় আপনি পড়তে পারবেন।
প্রত্যেক দিন অন্তত একশো বার পাঠ করবেন। রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হলো নামাজে অটল থাকা। আপনি প্রত্যেক দিন নামাজ জামাতের সহিত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ রিজিক টেনে আনে এবং গুনাহকে দূরে রাখে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করবেন। তবে বিশেষ করে ফজরের নামাজ যদি আপনি জামাতের সাথে আদায় করেন, মহান আল্লাহ তাআলার রহমতে আপনার রিজিকের কোনো অভাব হবে না। রিজিক বৃদ্ধির তৃতীয় নাম্বার আমল, এই আমলটা খুবই পাওয়ারফুল। এই আমলটি ব্যবসায়িক কাজে যাওয়ার আগে বা কোনো কাজে যাওয়ার আগে অথবা দিনে যে কোনো সময় দুশ্চিন্তায় পড়লে এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা আগনিনি বি ফাদলিকা আম্মা সিয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেন আমাকে হালাল দিয়ে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে যেন কাউকে মুখাপেক্ষী না হই। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে তিনটি আমল আপনাদেরকে বললাম, এই আমলগুলো আপনি বিশ্বাসের সাথে প্রত্যেক দিন আমল করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ রিজিক সবই বৃদ্ধি পাবে। আমরা যেন প্রত্যেক মুসলমান ভাই বিশ্বাসের সাথে এই আমলগুলো খুব সুন্দরভাবে করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। প্রিয় দর্শক, রিজিক এটা শুধু টাকা বা খাবারের নাম নয়, এটা হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত, যার মধ্যে আছে শান্তি, সময়, স্বাস্থ্য এবং হালাল উপার্জন। চলুন জানি কোরআন ও হাদিস থেকে নেয়া কিছু পরীক্ষিত আমল, যে আমলগুলো আপনি নিয়মিত পাঠ করলে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে বিভিন্ন কাজের মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। ধন সম্পদ বৃদ্ধির প্রথম আমল, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই দোয়াটির অর্থ হলো, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, তিনি গুনাহ মাফ করবেন, আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সম্পদ দান করবেন। এই দোয়াটি প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পর পড়বেন, এশার নামাজের পর পড়বেন এবং দিনের যে কোনো সময় আপনি পড়তে পারবেন। প্রত্যেক দিন অন্তত একশো বার পাঠ করবেন। রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হলো নামাজে অটল থাকা। আপনি প্রত্যেক দিন নামাজ জামাতের সহিত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ রিজিক টেনে আনে এবং গুনাহকে দূরে রাখে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করবেন। তবে বিশেষ করে ফজরের নামাজ যদি আপনি জামাতের সাথে আদায় করেন, মহান আল্লাহ তাআলার রহমতে আপনার রিজিকের কোনো অভাব হবে না। রিজিক বৃদ্ধির তৃতীয় নাম্বার আমল, এই আমলটা খুবই পাওয়ারফুল। এই আমলটি ব্যবসায়িক কাজে যাওয়ার আগে বা কোনো কাজে যাওয়ার আগে অথবা দিনে যে কোনো সময় দুশ্চিন্তায় পড়লে এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা আগনিনি বি ফাদলিকা আম্মা সিয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেন আমাকে হালাল দিয়ে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে যেন কাউকে মুখাপেক্ষী না হই। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে তিনটি আমল আপনাদেরকে বললাম, এই আমলগুলো আপনি বিশ্বাসের সাথে প্রত্যেক দিন আমল করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ রিজিক সবই বৃদ্ধি পাবে। আমরা যেন প্রত্যেক মুসলমান ভাই বিশ্বাসের সাথে এই আমলগুলো খুব সুন্দরভাবে করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। প্রিয় দর্শক, রিজিক এটা শুধু টাকা বা খাবারের নাম নয়, এটা হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত, যার মধ্যে আছে শান্তি, সময়, স্বাস্থ্য এবং হালাল উপার্জন। চলুন জানি কোরআন ও হাদিস থেকে নেয়া কিছু পরীক্ষিত আমল, যে আমলগুলো আপনি নিয়মিত পাঠ করলে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে বিভিন্ন কাজের মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন ধন সম্পদ বৃদ্ধির কিছু আমল। ধন সম্পদ বৃদ্ধির প্রথম আমল, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই দোয়াটির অর্থ হলো, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, তিনি গুনাহ মাফ করবেন, আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সম্পদ দান করবেন। এই দোয়াটি প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পর পড়বেন, এশার নামাজের পর পড়বেন এবং দিনের যে কোনো সময় আপনি পড়তে পারবেন। প্রত্যেক দিন অন্তত একশো বার পাঠ করবেন। রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হলো নামাজে অটল থাকা। আপনি প্রত্যেক দিন নামাজ জামাতের সহিত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ রিজিক টেনে আনে এবং গুনাহকে দূরে রাখে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করবেন। তবে বিশেষ করে ফজরের নামাজ যদি আপনি জামাতের সাথে আদায় করেন, মহান আল্লাহ তাআলার রহমতে আপনার রিজিকের কোনো অভাব হবে না। রিজিক বৃদ্ধির তৃতীয় নাম্বার আমল, এই আমলটা খুবই পাওয়ারফুল। এই আমলটি ব্যবসায়িক কাজে যাওয়ার আগে বা কোনো কাজে যাওয়ার আগে অথবা দিনে যে কোনো সময় দুশ্চিন্তায় পড়লে এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা আগনিনি বি ফাদলিকা আম্মা সিয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেন আমাকে হালাল দিয়ে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে যেন কাউকে মুখাপেক্ষী না হই। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে তিনটি আমল আপনাদেরকে বললাম, এই আমলগুলো আপনি বিশ্বাসের সাথে প্রত্যেক দিন আমল করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনার ধন সম্পদ রিজিক সবই বৃদ্ধি পাবে। আমরা যেন প্রত্যেক মুসলমান ভাই বিশ্বাসের সাথে এই আমলগুলো খুব সুন্দরভাবে করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।